নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে।
আজ আমি হাফ কাপ সুজি আর একটা গাজর দিয়ে ভীষণই টেস্টি রেসিপি তৈরি করে দেখাবো। বাড়িতে ছোট বাচ্চা থাকলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ সহকারে খাবে। এছাড়া সকাল বিকেলে চায়ের সাথে এটা পরিবেশন করতে পারেন, ভীষণই সুন্দর হয় খেতে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য প্রথমে কড়াই বসে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। যেহেতু আমি হাফ কাপ সুজি ব্যবহার করব তার জন্য 1 কাপ জলই দিতে হবে। এবার অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টিতে অল্প একটু লবণ দেওয়ার কারণে মিষ্টিগুলো খেতে ভালো হয়। লবণটা জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার জলটা গরম করে নিব। জলটা ভালোভাবে গরম হয়ে ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকে ধুয়ে গাজরের খোসাটা ফেলে দিয়ে গাজরটা এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, সেই গাজরটা দিয়ে দিলাম। এবার গাজরটাকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। জলের সাথে গাজরটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিব। 4 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর এখন দেখুন গাজরগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি 3 চামচ মতো চিনি। যেহেতু গাজরটা মিষ্টি আছে তার জন্য আমি 3 চামচ ব্যবহার করেছি চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা কম বেশি করে নেবেন। এবার চিনিগুলো গলা পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। 2 মিনিট সময় নাড়াচাড়া করে এভাবে রান্না করে নিচ্ছি। আর চিনিগুলো এখন দেখুন খুব সুন্দরভাবে গলে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘিটা গাজরের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সুজি। সুজিটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে করে দিবেন, কারণ সুজিটা দেওয়ার সাথে সাথে জলটা তাড়াতাড়ি টেনে নেবে। এবার সুজির সাথে জলটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুজিটা যাতে দলা পেকে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। দলা পেকে গেলে রেসিপিটা ভালো তৈরি হবে না। এভাবে অনবরত নাড়াচাড়া করে সুজিটা 3-4 মিনিট সময় নিয়ে রান্না করে নিব। সুজিটা 4 মিনিট সময় নিয়ে অনবরত নাড়াচাড়া করে রান্না করে নিয়েছে। আর এখন দেখুন শুকনো হয়ে একটা ডোয়ের আকার নিয়ে নিয়েছে। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। আর সুজিটা এরকম নরম করেই রান্না করে নিতে হবে। এবার একটা চাকতা নিয়েছি আর এর মধ্যে অল্প একটু ঘি ছড়িয়ে দিয়েছি। ঘি দেওয়ার কারণে চাকতাতে মিশ্রণটা লেগে যাবে না। এবার মিশ্রণটা নিয়ে হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিতে হবে। গরম থাকা অবস্থায় মিশ্রণটা মেখে নিতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে রেসিপিটা ভালো তৈরি হবে না। যেহেতু সুজি আর গাজরটা ভালোভাবে রান্না করে নিচ্ছি তাই খুব একটা বেশি সময় নিয়ে মাখতে হবে না। 2 মিনিট সময় মতো মেখে নিলে খুব সুন্দর মাখা হয়ে যাবে। একদম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু এভাবে চ্যাপটা করে দিচ্ছি। এবার একটা প্যাচেলারের সাহায্যে মিশ্রণটা চৌকো শেপ দিয়ে নিব। এভাবে একটু সাইডগুলো সমান করে দিলাম। মিশ্রণটাকে চৌকো শেপ দিয়ে নিলাম। এবার একটা ছুরিতে তেল বা ঘি লাগিয়ে চৌকো পিস করে কেটে নিতে হবে।
আমি চৌকো পিস করে কেটে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। এবার এগুলো তেলে ভেজে নিব। তার জন্য একটা ফ্রাই প্যানে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবারে একে একে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তবে প্যানে যতগুলো ধরবে ঠিক ততগুলোই মিষ্টি দিয়ে দিব। আর এই মিষ্টিগুলো ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না, খুবই কম তেলেই ভাজা হয়ে যায়। এক সাইড যখন হালকা কালার চলে আসবে তখন এভাবে উল্টে দিতে হবে। মিষ্টিগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজবেন। উল্টে পাল্টে দুই সাইডটা সুন্দর কালার করে ভেজে নিয়েছি। আর এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটেই ভাজা হয়ে যায়। এখন এগুলো তুলে নিচ্ছি আর একইভাবে বাকিগুলো ভেজে নিব। একইভাবে সমস্ত মিষ্টিগুলো ভেজে তুলে নিয়েছি, তারপরে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিয়েছি। দেখুন এই মিষ্টিগুলো দেখতে কত সুন্দর লাগছে। এগুলো ওপরটা মুচমুচে, ভিতরটা নরম হয়, খেতে ভীষণই ভালো হয়।
আজকের হাফ কাপ সুজি আর একটা গাজর দিয়ে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।